হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে এখানে এই হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি সকালবেলা, এখন 5:30 বাজে। তো সবাই চান করে রেডি হয়ে নিলাম, সব ব্যাগপত্র নিয়ে এই হোটেল ছেড়ে আজকে যাব হচ্ছে কন্যাকুমারী, তাই তো?
হ্যাঁ।
তো এখান থেকে বেরোচ্ছি, এবার কন্যাকুমারী যাব। তো সবার গোছানো রেডি, সবাই চান করে নিয়েছে। তো চলো।
হ্যাঁ, দেখেছি। এই বাথরুম টাথরুম কিছু নেই তো?
না, না, বাথরুম কিছু নেই। তো ব্যাগ ট্যাগ সব তোমাদের দাদা ভাই নিচে, না, এটা ফেলে দিতে হবে বেসিং এর মধ্যে। তো সবাই রেডি। না, আর নিতেও না, গাড়ি। সবাই এখন বেরোচ্ছি। তো এখনো পুরো ফর্সা হয়নি। তো এবার গাড়িতে উঠবো, চলো। তোর কাছে বোতল আছে দুটো?
আমি একটা মাছ, আর এইটা হচ্ছে ওই রসগোল্লার হাঁড়ি।
একটা মাছ, একটা রসগোল্লার হাঁড়ি। এই হোটেলে ছিলাম আমরা। তো ওই যে আমাদের গাড়ি, গাড়িতে সব ব্যাগ ট্যাগ তুলে দিয়ে এখানে এখন কফি খাওয়ার জন্য আসলাম।
এই দেখো, কফি খাবি তো? হবে।
এখানে কফি খেয়ে তারপর বেরোনো হবে। কড়া না? কড়া?
কফি তো কড়া না হলে খেতে না হয়। তার জন্যই তো বললাম, মাথা ঝিমঝিম যন্ত্রণা সব শেষ হয়ে যাবে।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো আমরা কফি খেয়ে বেরিয়েছিলাম, এখানে টিফিন করা হচ্ছে, এখানে সবাই বসে গিয়েছি। সবাই পুরি পুরি খাচ্ছে। আর এই পাশে গেছে দেখো, এই বাড়ি। ছোট মেয়ে, বড় মেয়েরা ধোসা খাবে, আর ছোট তোমাদের দাদাভাই খাবে ইডলি, মানে ইডলি চলে এসছে। আর দিদি, জামাইবাবু সব পুরি খাচ্ছে। না, তোর খাবার দেবে না আজকে, দেখতে পেয়েছো? আমরা প্রায় চলে এসেছি, আর লাগবে।
তো কন্যাকুমারী যাওয়ার পথে আমরা এই পাহাড়গুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, খুবই সুন্দর লাগছিল। আর কুয়াশায় পুরো পাহাড়গুলো ভালো দেখাই যাচ্ছে না, সাদা সাদা হয়ে আছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এই যে পাখাগুলো ঘুরছে দেখো, এগুলো দিয়ে কিন্তু কারেন্ট তৈরি হয়, বিদ্যুৎ তৈরি হয়। তো আমরা এখন এই পাহাড় দেখতে দেখতে যাচ্ছি। যাওয়ার পথে আমাদের গাড়ির ড্রাইভার বলল যে সামনে একটা মন্দির আছে, বড় মন্দির, মন্দিরটা তোমরা দেখে এসো। তো চলো এখন মন্দিরের ভিতরে যাই, পরে আবার কথা হচ্ছে। তো এখানে সব ছেলেদের হ্যাঁ? তো এখানে ছেলেরা কেউ জামা পরতে পারবে না, ঢোকার সঙ্গে সঙ্গে সব তোমাদের দাদাভাই, ছোটদা সবার গেঞ্জি খুলতে হয়েছে, সবাই খালি গায়ে আছে, বাইরে বেরিয়ে তারপর আবার পরবে। তো ফোনটা ছিল তোমাদের দাদাভাইয়ের হাতে, তো তোমাদের দাদাভাই ভাবছিল হয়তো ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু পরে আর কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক, আমরা এখন ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে যেটাই বুঝতে পারলাম যে মন্দিরটা কিন্তু প্রচুর প্রচুর পুরানো মন্দির। আর এখানে ঠাকুরগুলো দেখো, কোনো কিন্তু লাইটের আলো নেই, শুধু প্রদীপের আলোয় মুখটা দেখা যাচ্ছে। আর এই যে এরকম মূর্তি অনেকগুলো করা আছে, সব মূর্তির এরকম প্রদীপের মতো আছে সব হাতে। আর এর ভিতরে ঢুকলাম, এর ভিতরেও মানে দেখেই বোঝা যাচ্ছে, দেখো তোমরা, প্রচুর পুরানো মন্দির, এরকম মন্দির এখন আর দেখা যায় না। তো এখানেও দুটো মূর্তি আছে, দুই পাশে প্রদীপ জ্বলছে, আর তার সোজা হচ্ছে একটা শিবলিঙ্গ আছে। তো এই মন্দিরটা যে কী মন্দির আমরা সঠিক নামটাও জানি না। তো যাই হোক, এখানে ছোটদা সবাই ঠাকুর আঁকায়, ওই জন্য ছোটদা একটু ঠাকুর আঁকিয়ে নিল। তো যাই হোক, এখান থেকে আমরা বেরোলাম। তারপরে এখানে বাঁশগুলো দেখে তোমাদের দাদাভাই বলছে, দেখো বাঁশগুলো কি মোটা মোটা, এই বাঁশগুলো কি আর এখন দেখা যায়? তো বাঁশগুলো ক্যামেরায় কিন্তু অতটা মোটা দেখাচ্ছে না, বাঁশগুলো অনেকটাই মোটা মোটা বাঁশ, তো এখন আর দেখা যায় না। তো এই এক ভদ্রলোক যাচ্ছে, ইনিও দেখো খালি গায়ে। তো তোমাদের দাদাভাইরাও সব খালি গায়ে বাইরে গিয়ে তারপরে আবার জামা পরতে পারবে। তো আমরা এই পালকি মতো এটাই দেখছিলাম। আর সোজা চলে যাচ্ছে দিদি, তো ছোটদা পিছন দিক থেকে বলছে আর যেতে হবে না। তো মন্দিরের এরিয়াটা কিন্তু প্রচুর বড়, তো আমরা পুরো এরিয়াটা যদি ঘুরতাম অনেকটাই সময় লাগতো আমাদের, কিন্তু আমরা আর ঘুরিনি। তো এই দরজাগুলো দেখছিলাম, দেখো অনেক পুরানো দিনের দরজা। আর এখানেও যে মূর্তিগুলো আছে দেখো, সব হাতে কিন্তু প্রদীপের মতো এ করা, প্রত্যেকটা মূর্তির হাতে প্রদীপের এ করা। তো আমরা এইগুলোই দেখছিলাম। আর পুরো এরিয়াটা ঘুরলে অনেকটাই সময় লাগতো, মন্দিরটা ভীষণ বড় এরিয়া। তো আমরা এখন আবার এদিক থেকে ঘুরে ফিরে যাচ্ছি। তো আমাদের ড্রাইভার তাই বলছে যে তোমরা এত বড় মন্দিরটা এত তাড়াতাড়ি ঘুরলে কি করে? তো আমরা তো পুরোটা ঘুরিনি।
তো ওই জন্য মোটামুটি ঘুরে আমরা বেরিয়ে এসেছি। তো দেখো ভিতরে অনেকটা বড় এরিয়া। তো এটাই দুঃখের বিষয় যে মন্দিরটার নামটাও আমরা সঠিক জানি না কি মন্দির। তো আমরা এখন বেরোচ্ছি। আর এখানে যে দরজাটা আছে তো প্রচুর বড়, আর এখানে একটা সুড়ঙ্গ রাস্তা।
এই রাস্তাটা সোজা, এই রাস্তাটা সোজা পুকুরে গিয়েছে, বাইরে একটা বড় পুকুর আছে।
কোথায় গেছে?
হ্যাঁ, ওই বাইরে যেটা দেখে আসলাম ওইখানে
হুম হুম। রাস্তাটা বড় পুকুরের সাথে জয়েন্ট করা।
দেখো মাছও আছে।
হুম
এটা অনেকটা যাওয়ার পরে তারপর পুকুরে যাওয়া যাবে। হ্যাঁ, এটা সুড়ঙ্গ, সুড়ঙ্গ রাস্তা।
হুম।
চলো
চল, আমার গেঞ্জি কোথায় রেখেছি?
বড় মার হাত কেন ফোন না ধরো।
না করো।
তো এই যে দরজাটা দেখো কতটা লম্বা চওড়াও অনেকটাই। তো দরজাটা সবাই হাত দিয়ে দেখছিলাম। তো এখন আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর এটা দেখছিলাম, এটা রথের মতনই কিছু রথই হবে। তো এটাও আমরা দেখছিলাম এখানে দাঁড়িয়ে, এরকম কাঁচের মতো ঘর, তার ভিতরে রাখা আছে। তো দেখো এখানে লোহার চাকা, তো এটা আমরা দেখছিলাম। এই পাশে একটা আছে আর ওই পাশে একটা আছে, ওই ঘরটার ভিতরে দুই পাশে দুটো রাখা আছে। যখন অনুষ্ঠান হয় তখনই মনে হয় বার করে। তো চলো, তো মন্দির দেখে মন্দিরে ঠাকুর দর্শন করে আবার গাড়িতে উঠছি। এবার এখান থেকে মনে হয় হোটেলে যাবে। কেসে লাগ রে, হাত তালা পুরো পুড়ে যাচ্ছে।
পা একদম জ্বলছে, এখান যদি ডিম ভেঙে।
তো আমরা পৌঁছে গেছি আর হোটেলে নেওয়া কমপ্লিট। তো এখন বাজে হচ্ছে 2:33 হয়েছে, 2:33 এখন পৌঁছালাম। তো এই একটা ডবল বেড আছে,
এখন সমুদ্রে স্নান করতে যাবোই।
এখন যাবে না।
We want justice.
আর এই একটা বেড আছে এই যে, আর এই তো আমরা চারজন হচ্ছে এই ঘরে, আর দিদিরা সব আছে ওই পাশের ঘরে।
ওটা আমার, আমি কারো ছুটি দেবো না। আমিও দেখে আসি।
এইটা হচ্ছে দিদি যাইবার জোরটা থাকবে এই ঘরটায়। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আবার নেক্সট ভিডিও নিয়ে পরে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।